চলো নতুন কিছু শিখি। ককরোচ। ককরোচ অর্থ আরশোলা। আরশোলার বাচ্চাকে বলা হয় নিম্ফ। র্যাট। র্যাট অর্থ ইঁদুর। ইঁদুরের বাচ্চাকে বলা হয় পিনকি। ক্রো। ক্রো অর্থ কাক। কাকের বাচ্চাকে ইংরেজিতে বলা হয় চিক। ডগ। ডগ অর্থ কুকুর। কুকুরের বাচ্চাকে ইংরেজিতে বলা হয় পাপ্পি। কাউ। কাউ অর্থ গরু। গরুর বাচ্চাকে ইংরেজিতে বলা হয় কাফ। ক্রোকোডাইল। ক্রোকোডাইল অর্থ কুমির। কুমিরের বাচ্চাকেই বলা হয় হ্যাচলিং। গোট। গোট অর্থ ছাগল। ছাগলের বাচ্চাকে বলা হয় কিড। অ্যান্ট। অ্যান্ট অর্থ পিঁপড়া। পিঁপড়ার বাচ্চাকে বলা হয় অ্যান্টলিং। ফ্রগ। ফ্রগ অর্থ ব্যাঙ। ব্যাঙের বাচ্চাকে বলা হয় ট্যাডপোল। ক্যাট। ক্যাট অর্থ বিড়াল। বিড়ালের বাচ্চাকে বলা হয় কিটেন। টাইগার। টাইগার অর্থ বাঘ। বাঘের বাচ্চাকে বলা হয় কাব। বাটারফ্লাই। বাটারফ্লাই অর্থ প্রজাপতি। প্রজাপতির বাচ্চাকে বলা হয় লার্ভা। পিজিয়ন অর্থ কবুতর। কবুতরের বাচ্চাকে বলা হয় স্কোয়াব। স্নেক। স্নেক অর্থ সাপ। সাপের বাচ্চাকে বলা হয় স্নেকলেট। লায়ন। লায়ন অর্থ সিংহ। সিংহের বাচ্চাকে বলা হয় হুইল্প। এলিফ্যান্ট। এলিফ্যান্ট অর্থ হাতি। হাতির বাচ্চাকে বলা হয় কাফ। ডাক। ডাক অর্থ হাঁস। হাঁসের বাচ্চাকে ইংরেজিতে বলা হয় ডাকলিং। ডিয়ার। ডিয়ার অর্থ হরিণ। হরিণের বাচ্চাকে ইংরেজিতে বলা হয় ফন। মস্কিউটো অর্থ মশা। মশার বাচ্চাকে বলা হয় টাম্বলার। স্পাইডার অর্থ মাকড়সা। মাকড়সার বাচ্চাকে বলা হয় স্পাইডারলিং।
ফক্স, ফক্স অর্থ শিয়াল। শিয়ালের বাচ্চাকে বলা হয় কিস্ট। পিকক, পিকক অর্থ ময়ূর। ময়ূরের বাচ্চাকে বলা হয় পিচিক। ল্যাম্ব, ল্যাম্ব অর্থ ভেড়া। ভেড়ার বাচ্চাকে বলা হয় ল্যাম্পকিন। জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। জেব্রার বাচ্চাকে বলা হয় কোল্ট। আউল, আউল অর্থ পেঁচা। পেঁচার বাচ্চাকে বলা হয় আউলেট। ওলফ, ওলফ অর্থ নেকড়ে। নেকড়ের বাচ্চাকে বলা হয় হোয়েল্প। ঈগল, ঈগল অর্থ ঈগল। ঈগলের বাচ্চাকে বলা হয় ইগলেট। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু অর্থ ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর বাচ্চাকে বলা হয় জয়ী। র্যাবিট, র্যাবিট অর্থ খরগোশ। খরগোশের বাচ্চাকে বলা হয় ল্যাব্রেট। ডাঙ্কি, ডাঙ্কি অর্থ গাধা। গাধার বাচ্চাকে বলা হয় ফল। ক্যামেল, ক্যামেল অর্থ উট। উটের বাচ্চাকে বলা হয় কাফ। হর্স, হর্স অর্থ ঘোড়া। ঘোড়ার বাচ্চাকে বলা হয় ফল। বিয়ার, বিয়ার অর্থ ভাল্লুক। ভাল্লুকের বাচ্চাকে বলা হয় কাব। Thanks for watching.